পুরুষের জন্য সামান্য পরিমাণ স্বর্ণ দিয়ে বানানো আংটি পরিধান করা জায়েজ কিনা, এর উত্তরটি হাদিসের আলোকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। পুরুষদের স্বর্ণ পরিধান করার ব্যাপারে কেউ কেউ একটি ব্যাখ্যা করে থাকেন। ব্যাখ্যাটি হচ্ছে, কেউ কেউ বলেন একজন মাইয়িতের কাফন কিনতে যেই পরিমাণ টাকার প্রয়োজন সেই পরিমাণ টাকা দিয়ে যতটুকু স্বর্ণ বানানো যায় ততটুকু স্বর্ণ পরিধান করা নাকি পুরুষদের জন্য জায়েজ রয়েছে। এমন একটি ব্যাখ্যা কেউ কেউ করে থাকেন। তো আসলে ব্যাখ্যাটি সঠিক নয়। নির্ভরযোগ্য কোনো কিতাবের মধ্যে এমন কোনো ব্যাখ্যা বর্ণিত হয়নি, কোরআনে বা হাদিসেও এমন কোনো কথা বর্ণিত হয়নি। সুতরাং ব্যাখ্যাটি সম্পূর্ণ ভুল এবং ভিত্তিহীন একটি ব্যাখ্যা। পুরুষদের স্বর্ণ পরিধান করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটা হচ্ছে, সহিহ ইবনে হিব্বানের পাঁচ হাজার চারশত চৌত্রিশ নং হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল একদিন তার এক হাতের মধ্যে স্বর্ণ আর এক হাতে রেশমকে নিলেন। অতঃপর আল্লাহ রাসূল উঁচু করে ধরলেন। এরপর সাহাবায়ে কেরামকে বললেন, ইন্না হাযাইনে হারামুন আলা যুকুরি উম্মাতি, এই যে তোমরা আমার হাতে দুটি জিনিস দেখতে পাচ্ছ, এক হাতে রেশম আর এক হাতে স্বর্ণ, এই দুটি জিনিসকে হারামুন আলা যুকুরি উম্মাতি, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের পুরুষদের জন্য এই দুটি জিনিসকে হারাম ঘোষণা করেছেন। হিল্লুন লিইনাসিহিম, তবে এই দুটি জিনিস মহিলাদের জন্য হালাল রয়েছে। তো আল্লাহ রাসূলের এই হাদিস থেকে স্পষ্ট আমরা জানতে পারলাম যে পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করাকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম ঘোষণা করেছেন। আল্লাহ রাসূলের আরো একটি হাদিস যদি আমরা শুনি তাহলে আমরা এটাও বুঝতে পারবো যে পুরুষদের জন্য স্বর্ণের আংটি পরিধান করাও হারাম। সহিহ মুসলিমের দুই হাজার নব্বই নং হাদিসের মধ্যে এসেছে, একদিন এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে আগমন করলেন। তো আল্লাহ রাসূল দেখতে পেলেন তার হাতের মধ্যে একটি স্বর্ণের আংটি। তখন আল্লাহ রাসূল তার হাতটি আল্লাহ রাসূলের কাছে টেনে নিয়ে তার হাত থেকে স্বর্ণের আংটিটি খুলে আল্লাহ রাসূল ছুঁড়ে ফেলে দিলেন। অতঃপর আল্লাহ রাসূল তাকে বললেন, তোমরা কেউ কেউ খুঁজে খুঁজে বের করে নিজেদের হাতে জ্বলন্ত অঙ্গার পরিধান করো, জ্বলন্ত আগুন পরিধান করো। কারণ হচ্ছে দুনিয়াতে যারা স্বর্ণের আংটি পরিধান করবে, আল্লাহ রাব্বুল আলামিন হারাম করার পরেও যারা দুনিয়াতে স্বর্ণের আংটি পরিধান করবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের আঙ্গুলের মধ্যে আগুনের লাগাম পরিধান করিয়ে দিবেন, নাউজুবিল্লাহ। তো অনেককে দেখা যায় শখের বশে স্বর্ণের আংটি পরিধান করে, কেউ কেউ বলে ওয়াইফ গিফট করেছে, অমুকে গিফট করেছে, তমুকে গিফট করেছে, শখের বশে তারা স্বর্ণের আংটি পরিধান করতেছে। তো আসলে আমার ভাই, এটা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। হারাম জিনিস নিয়ে কখনো শখ করা যায় না। তারপরেও এখন যদি আপনি শখ করে স্বর্ণের আংটি পরিধান করেন তাহলে কিয়ামতের দিন এর শাস্তি স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতের মধ্যে আগুনের লাগামকে পরিধান করিয়ে দিবেন।